নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি 3টের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। যত সময় গড়াচ্ছে এসএসসি দপ্তরের সামনে চাকরি হারাদের সংখ্যা বাড়ছে, ক্রমশ এগিয়ে আসছে মিছিল, একেবারে রাজপথে গর্জন চাকরি হারাদের। করুণাময়ী থেকে এসএসসি ভবন অভিযান তাদের, দেখবো সেই চিত্র।
পুনরায় সেইখানে জয়েন করাতে হবে, সেটা রাজ্য সরকার কিভাবে করাবে সেটা রাজ্য সরকারের ব্যাপার।
কিন্তু আজকে আমরা রাজপথে বসে আছি, আজকে আমাদের রাজপথে বসতে বাধ্য করা হয়েছে।
চাকরি বাতিল কাণ্ডে তোলপাড় রাজ্য। সুপ্রিম কোর্টের একটি মাত্র কলমের আঁচড়ে চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর তাতেই রাজ্য জুড়ে মিছিল শিক্ষক সমাজের। ঝড় বৃষ্টি উপেক্ষা করে এসএসসি দফতরের কাছে লাগাতার অবস্থান চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের। যত সময় গড়াচ্ছে এসএসসি দফতরের সামনে বাড়ছে চাকরিহারাদের সংখ্যা, ক্রমশ এগিয়ে আসছে মিছিল, একেবারে রাজপথে গর্জন চাকরিহারাদের। করুণাময়ী থেকে এসএসসি ভবন অভিযান তাদের। পাশাপাশি পরিস্থিতি সামাল দিতে রয়েছে প্রচুর পুলিশ মোতায়েন। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি চাকরিহারাদের, পাশাপাশি চাকরি পুনর্বহালের দাবিতে মিছিল। অবিলম্বে ওএমআর মিরর ইমেজ প্রকাশেরও দাবি তাদের।
ধুলোয় মেশাতে চলেছে, মিশে গেছে। আমরা তো আজ সত্যিই তো আমাদের ক্লাসে থাকার দরকার, ছেলে মেয়েদেরকে পড়ানো দরকার, আর কোনো স্কুলে পরীক্ষা চলছে সেগুলোকে আমাদের কন্ডাক্ট করা দরকার। কিন্তু আজকে আমরা রাজপথে বসে আছি, আজকে আমাদের রাজপথে বসতে বাধ্য করা হয়েছে। আমাদের আজকে চাকরি নেই এবং সেই চাকরি যাতে আমরা ফিরে পেতে পারি, আমরা যোগ্য, আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমরা পরীক্ষা দিয়েছি, সমস্ত ধাপ উত্তীর্ণ করে মানে সম্মানে আমরা স্কুলে চাকরিতে ফিরে গেছিলাম, কিন্তু সেই চাকরি আমরা সম্মানের সহিত ফিরে পেতে চাই।
তাদেরকে পুনরায় সেইখানে জয়েন করাতে হবে, সেটা রাজ্য সরকার কিভাবে করাবে সেটা রাজ্য সরকারের ব্যাপার।
তো যেটা হচ্ছে সেটা রিপ্যানেল করতে পারে, সেটা ওনাদের ব্যাপার। টোটাল ওএমআর যেখানে 9, 10, 11, 12 3 লাখ প্লাস পরীক্ষার্থী ছিল, গ্রুপ সি গ্রুপ ডি 18 লাখ, total 22 lakh plus. সমস্ত ওএমআর ইমেজ সাইডে দিয়ে দেখ, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
মিছিল ক্রমশ এগিয়ে আসছে এসএসসি ভবনের দিকে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু করুণাময়ী থেকে আজকে মিছিল করে, সেই মিছিল কিন্তু একদম এসে পড়েছে এসএসসি ভবনের দোরগোড়া। সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। এসএসসি ভবনের দোরগোড়া কিন্তু তারা এসছে, তারা কিন্তু রাজপথ ছাড়তে নারাজ। তাদের দাবি অবিলম্বে এই তাদের কিন্তু চাকরির পুনর্বহাল করতে হবে, যোগ্য ব্যক্তিদের চাকরিতে নিয়োগ করতে হবে। তারই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দিদি, আর একবার যদি বলেন, পথে রাজপথে কেন, স্কুল ছেড়ে রাজপথে কেন?
আমাদের চাকরি চলে গেছে, আমরা যোগ্য, আমাদের নামে কোনো অ্যালিগেশন নেই, তা সত্ত্বেও আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা চাকরি হারা। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে এসেছি আমাদের দুটো দাবি নিয়ে। এক, অবিলম্বে এসএসসি ওয়েবসাইটে ওএমআর শিট পাবলিশ করতে হবে এবং অযোগ্যদের টার্মিনেট করে আমাদের চাকরি বহাল রাখতে হবে। আমরা কোনো নতুন পরীক্ষা পদ্ধতিতে যাব না।
দেখো, গর্জন কিন্তু শোনা যাচ্ছে, শিক্ষকদের গর্জন। যারা মানুষ গড়ার কারিগর, তারা কিন্তু স্কুল ছেড়ে
পাশাপাশি এসএসসি ভবনের চাকরিহারাদের সঙ্গে বৈঠক রয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। একই সাথে বৈঠকে থাকবেন এসএসসি চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, রাজ্যের আইন শাখার আধিকারিকেরা এবং শিক্ষকদের তরফে 7 জন প্রতিনিধি।
করুণাময়ী থেকে
এই মুহূর্তে এসএসসি ভবন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস চৌধুরী। মানস, বর্তমান কি পরিস্থিতি?
জেলায় ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় 3টে অতিক্রম করেছে। এই সময়টা কিন্তু স্কুলের মাস্টারদের তারা কিন্তু সেই মাস্টারদের বক্তব্য রয়েছে যে এই পথ আজকে রাস্তায় নামতে হচ্ছে মাস্টারদের, কেননা তারা কিন্তু চাকরি নেই, চাকরি তারা তাদের চাকরি পাবে। এই মুহূর্তে আমি সেই করুণাময়ী যে রাস্তাটা করুণাময়ী কিন্তু রাস্তাটা মানুষ গড়ার কারিগর, সেই মাস্টারদের আজকে জায়গা হয়েছে পথ, রাজপথ তারা কিন্তু যেখানে রয়েছেন তারা ছড়িয়ে বিভিন্ন ভাবে ছড়িয়ে সকাল থেকে রয়েছেন এবং এখন কিন্তু আমরা যেটা জানতে পারছি তিনজন কিন্তু অনশনে রয়েছে। কিছুক্ষণ আগে 13 জনের একটি টিম তারা কিন্তু বিকাশ ভবনে গেছে। বিকাশ ভবনে আছে কথা। কিছুক্ষণ পর তারা ফিরে আসবে। পরিস্থিতি আপনার কি পরিস্থিতি হচ্ছে সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করবো। আমার পাশে আমরা কতক্ষণ ধরে আজকে রাজপথ?
এই রাজপথ অভিযান বা রাজপথে অবস্থান অনির্দিষ্টকালের জন্য চলবে। আমরা যদি আমাদের দাবি যদি পূরণ করতে না পারি, আজকে আমাদের এই অবস্থানের মূল দাবি হচ্ছে সমস্ত ওএমআর এর মিররিং ফাঁস করতে হবে কমিশনকে, এবং পরীক্ষার্থী আমরা 2016 পরীক্ষা বসেছিলাম, সমস্ত 30 লাখ পরীক্ষার্থীর ওএমআর কপি বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং যে অনলাইন নিউজ পেপারগুলো আছে সেখানে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট আলাদা করে সার্টিফাইড কপি করে সেটা বিভিন্ন অনলাইন নিউজ পেপারগুলোতে পাবলিশ করতে হবে এবং সেটা সুপ্রিম কোর্টের কাছে আমাদের এই দাবিটাকে যাতে আমাদের সংস্থানে ফিরিয়ে দেওয়া যায় সেই চেষ্টা রাজ্য সরকার এবং কমিশনকে দায়িত্ব সহকারে নিয়ে আমাদেরকে আমাদের যে জায়গা সেই জায়গা আবার ফিরে দেওয়ার জন্য রাজ্য সরকার সমস্ত দায় গ্রহণ করে তার দায়িত্ব নিতেই হবে। এই দাবিতেই আজকে আমাদের এই ধর্মঘট, এই অবস্থান বিক্ষোভ এবং এটা সেটা অনির্দিষ্টকালের জন্য চলবে তত সময় পর্যন্ত না আমরা আমাদের দাবিগুলো সঠিক করতে পারি।
দেখা যাচ্ছে, শুনতেই পারলে তাদের অনির্দিষ্টকালের জন্য কিন্তু ধর্মঘট চলছে। এর শেষ কোথায়? আজ কিছুক্ষণ পরে হয়তো মাননীয় যে শিক্ষামন্ত্রী আছে তার সাথে এক মিটিং আছে, 13 জন প্রতিনিধি দল, তারা কি আশ্বাস পায় সেটাই এখন দেখার। কিন্তু আরেকটি যে প্রশ্ন উঠে আসছে, মাননীয় মুখ্যমন্ত্রী দেখি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন যে আপনারা তো স্কুলে যান,
দেখুন, সুপ্রিম কোর্টের একটা ফাইনাল ভার্ডিক্টের পরে রাজ্যের প্রশাসনের প্রধান হিসাবে উনি যে বক্তব্য দিয়েছেন সেটা ওনার আমাদের কাছে সেটা মনে হয় একটা মন ভোলানো কথা। একরকম আমাদের যে আমরা যে একটা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে যাচ্ছি সেই অবস্থা বা সেই আমাদের নিষ্ঠা আমাদের অধিকারটাকে আমাদের সেই আমরা ত্যাগ করবো না। আমাদের দাবি আইনি ভাবে আমাদের যে সংস্থান, আমরা যে স্কুলের শিক্ষক, আমাদের সংস্থানে সম্মানের সঙ্গে ফিরে দিতে হবে এবং সেটা যত সময় না আইনি ভাবে হচ্ছে সেই সময় পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রীর ওই মন ভোলানো প্রস্তাবে আমরা কোনো মতেই সম্মত হব না। আমার নাম তন্ময়।
শুনতেই পারলে যে
একেবারে একেবারে মানুষ সঙ্গে থেকো, নজর থাকবে সেদিকে। নজর রাখবো পরবর্তী খবরে। এবার শূন্যে গুলি চালিয়ে অপহরণের অভিযোগ। অনলাইনে গেমের টাকা নিয়ে ঝামেলা, শূন্য গুলি চালিয়ে অপহরণের অভিযোগ অপহৃত যুবকের বিরুদ্ধে। ঘটনা উত্তর 24 পরগনার বনগাঁ 2 নম্বর ওয়ার্ডে।
উত্তর 24 পরগনার বনগাঁ 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাগর ঘোষ অভিযোগ করেন, বৃহস্পতিবার রাতে বনগাঁ জয়পুর কালীবাড়ির মোড় থেকে একটি বোলেরো গাড়ি করে তাকে অপহরণের চেষ্টা করে। তার সঙ্গে থাকা যুবকেরা সাগরকে তুলে নিয়ে যাবার সময় আটকাতে গেলে শূন্যে 4 রাউন্ড গুলি চালিয়ে সাগরকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তাকে অচেনা একটি জায়গায় নিয়ে অনলাইনে গেমের টাকা পয়সা নিয়ে ঝামেলা মেটানোর জন্য বলা হয়। পরবর্তীতে 2-2.5 ঘন্টা পর তাকে আবার ছেড়ে দেওয়া হয় বলে দাবি। এ বিষয়ে বনগাঁ থানায় লিখিত অভিযোগ জানিয়েছে সাগর ঘোষ। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।
গতকালকে আমি হরিদাসপুর মার কলেজ থেকে প্রণাম করে যখন বাজারের দিকে যাচ্ছিলাম, তখন জয়পুর কালীবাড়ির ওখানে হঠাৎ একটা বোলেরো গাড়ির থেকে সাতজন লোক ছিল, ওরা পাঁচজন মতো নিচে নেমেছিল, দুজন ভিতরে ছিল, আর তার পিছনে দুটো মোটর সাইকেল, দুই দুই চারজন ছিল, তাদের চিনি না। হঠাৎ নেমে আমাকে মুখ চেপে গাড়ির মধ্যে নিতে যায়। তখন আমার সঙ্গে 8-10 জন ছেলে ছিল, আমরাও একসাথে ছিলাম, বাজার যাচ্ছিলাম। হঠাৎ তারা এসে আমাকে এরকম ঠেকাঠেকি করে, কিন্তু যখন মেশিনে গুলি চালাই তখন এরা ঘাবড়ে গিয়ে সরে যায়, তখন ওরা আমাকে নিয়ে চলে যায়।
পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালশী এলাকায় সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে।
সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালশী এলাকার ঘটনা। স্থানীয় মানুষদের অভিযোগ, কালশী মোড় থেকে সুরভ দুর্গাপুর যাবার পথে পিডব্লিউডির রাস্তার ওপর রবি শঙ্কর দত্ত নামে এক ব্যক্তির বাড়ির সামনে রয়েছে দুটি বহু পুরনো ছাতিম গাছ। এর আগেও সরকারি জায়গার উপর ওই গাছ কাটতে গিয়েছিল ওই ব্যক্তি। স্থানীয় মানুষদের হস্তক্ষেপে তখন গাছ কাটতে পারেননি তিনি। তবে এদিন ভোরবেলায় লোকচক্ষুর অন্তরালে একটি গাছ কাটা হয়। স্থানীয় মানুষজন এসে গাছ কাটার কোনো সরকারি অনুমতি আছে কিনা দেখতে চাইলে কোনো অনুমতিপত্র দেখাতে পারেননি। যারা গাছটি কাটছিল তারা ওই স্থান থেকে পালিয়ে যায়। তবে শেষ পাওয়া খবর জানা গেছে, বন দপ্তরের এক কর্মী সেখানে গিয়ে সমস্ত বিষয়টি দেখে গাছটিকে বাজেয়াপ্ত করার ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে সরকার যেখানে মানুষকে বৃক্ষরোপণের মাধ্যমে গাছ লাগানোর বার্তা দিচ্ছেন, সেখানে সরকারি জায়গায় একটি প্রাপ্তবয়স্ক গাছ কিভাবে ওই ব্যক্তি কাটলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এলাকার মানুষ চাইছেন বন দপ্তর বিষয়টি গুরুত্ব সহকারে দেখে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সাংবাদিকদের কি জানালেন, চলুন আমরা জেনে নেব।
কালশিতে একটা সরকারি জায়গা থেকে গাছ কাটার অভিযোগ স্থানীয়দের, তারা বলছে পারমিশন ছাড়া গাছ কাটছে, এভাবে করা উচিত নয়। কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ, তো আমি শুনলাম, আমি তো বন দপ্তরের লোক পাঠিয়েছি। ওটা অ্যাকচুয়ালি কালসি থেকে সিমলে যাওয়ার রাস্তা, বাড়ির সামনে একটা ছাতিম গাছ, তাও অর্ধেকটা ভাঙা ছিল। সেই ছাতিম গাছে ফুল টুল হয়েছে, তার গন্ধ নাকি শরীরের কষ্ট হয় বা সাপ আসে, এরকম ধারণা থেকে কাটতে গিয়েছিল। এবং কেটেছে, না কাটলেই ভালো করতো। তো আমি সরকারি আধিকারিকদের পাঠিয়েছি, তারা গিয়ে গাছটাকে বাজেয়াপ্ত করেছে।
আমাদের বন দপ্তরে গাছটিকে নিয়ে আসার জন্য বলা হয়েছে, নিয়ে যাবে।
তা আগেও একবার কাটতে এসেছিল, পঞ্চায়েত সদস্য অবজেকশন দিয়েছিল, কাটতে পারেনি। এরপরে শুনছি যে আবার গাছ কাটার প্রস্তুতি নিয়েছে। তা ভোরবেলায় দেখছি, শুনছি যে ভোরবেলার পরে গাছটা কাটতে শুরু করে। আমরা গ্রামে ছিলাম, জানি না কাটা হয়ে গেছে, এখন এলাম দেখছি গাছটা কেটে দিয়েছে।
কি মনে হচ্ছে বেআইনি ভাবে?
বেআইনি, একদম কোনো পারমিশন ছাড়া বেআইনি ভাবে গাছটাকে কাটা হয়েছে।
এখানে একটা গাছ কাটা নিয়ে সমস্যা হয়েছে, মানে 15 দিন আগে আবার গাছটা কাটতে এসেছিল। তো আমরা লোকাল থেকে সবাই জানতে চাই যে পারমিশন আছে কিনা, একটা পেপার দেখাচ্ছে, পেপারে কোনো পারমিশন ছিল না। তো তখন গাছটা কাটতে পারেনি। হঠাৎ আজকে ভোরবেলায় থেকে এসে লোক নিয়ে এসে গাছটা কাটে। যারা চায়ের দোকান করেছিল একজন একজন সাইকেলের দোকান, ওরা মানা করে গেছে, আর একজন আমাদের আদিবাসী পাড়ার একজন ছিল, তাদের কথা শোনেনি, তখন বাজারে লোক ছিল না। তারপরে যখন আমরা লোকজন জুটে যায় তখন অটোমেটিক গাছ কাটা হয়ে যায়। যখন প্রমাণ মানে প্রশ্ন করা হয়, গাছ কাটার লোকগুলো মাঠ দিয়ে ছুটে পালিয়ে যায়, আর যে গাছ কাটে সে বলছে আমরা থানা পুলিশ দেখে নেবো, তোরা যা পারিস করে নে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এলাকাবাসীদের অভিযোগ, প্রায় 2 বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গায় পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ট্যাপ কল বসানো হয়েছিল, কিন্তু 2 বছর কেটে গেলেও এখনো সেই কলে জল আসেনি।
তীব্র গরমে পানীয় জলের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের গঙ্গাসাগর গ্রামের পূর্বঘেরি কলোনি এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, প্রায় 2 বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গায় পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ট্যাপ কল বসানো হয়েছে, কিন্তু এই এলাকায় 2 বছর কেটে গেলেও ট্যাপ কলে আসেনি জল। বিক্ষোভকারীরা জানান, প্রায় 300 থেকে 400টি পরিবার রয়েছে এই এলাকায়, দুটি মাত্র নলকূপ রয়েছে। তীব্র গরমে শুকিয়ে গিয়েছে পুকুরের জল। তাদের ভরসা এখন পানীয় জল। সেই জল আনতে গেলে দীর্ঘ সময় তাদের দাঁড়িয়ে থাকতে হয়। বারংবার পঞ্চায়েত ও প্রশাসনিক আধিকারিকদের কাছে তাদের সমস্যার কথা জানালেও কোনো সুরাহা মেলেনি। তাই তারা জলের কলসি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামের মহিলারা। তাদের এই সমস্যা দ্রুত সমাধান না হলে আরো বড় ধরনের আন্দোলনে নামবে বলেও জানিয়েছেন আন্দোলনকারীরা।
কলের জল আনতে গিয়ে কলের ধারে মারা পিটারে হয়, অনেক কিছু সমস্যা। কালে দীর্ঘদিন ধরে কল দিয়ে গেছে, কেন জল ছাড়ছো না? জলের পরিষেবা আমরা কেন পাবো না?
এই ভেস্টের জায়গায় বসেছি আমরা, আমাদের টিউবওয়েল দিবে, জল দিবে, সব দিবে, কিছু দিচ্ছে না। ঘরে একটা করে ট্যাপ কল বসিয়ে দিয়েছে, সব বারবার বারবার আধার কার্ড নিয়েছে, ছবি তুলেছে, জল এই আসবে এই আসবে, দিচ্ছে না।
দেখা নেই। বাড়িতে বাড়িতে কল দিয়ে গেছে মমতা দিদি আসবে, তার কারণে যে জল আসবে। তারপরে দেখি না জলও নেই, কিছুই নেই। শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এইটা করছি।
সে কাকদ্বীপ থেকে কিনে এনে লাগিয়েছি। আমি অপারেশন রুগী, অপারেশন হয়েছি, তাহলে সরকার থেকে জল কল বসে দিয়েছে, জল আইসে না। আমি আবার পুনরায় 350 টাকা দিয়ে জল কল নিয়ে এসে বসেছি, তবু জল আইসে না।
যে আধুনিক সমাজেও যে মানুষজন এখনো পানীয় জলের সংকটে ভুগছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানে এই রাজ্য সরকার পাইপ লাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনো ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে।
শুধু গঙ্গাসাগর নয়, ওইখানে আমাদের দুটো নলকূপ আছে, তবু নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না। এসব অসুবিধা আছে, ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা সচেষ্ট আছি।
দুর্গাপুর থানা লালা লাজপত রায় রোড ধরে দ্রুত গতিতে হোস্টেল অ্যাভিনিউর দিকে যাচ্ছিল একটি চারচাকা গাড়ি। পরবর্তীতে সেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে একটি ফুলের নার্সারির ভেতরে।
বেপরোয়া গতিতে চার চাকা গাড়ি ঢুকলো নার্সারিতে। শুক্রবার ভোরে পথ দুর্ঘটনা দুর্গাপুরের হোস্টেল এভিনিউতে, এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। জানা গেছে, দুর্গাপুর থানার লালা লাজপত রায় রোড ধরে প্রচন্ড গতিতে হোস্টেল এভিনিউর দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি। হোস্টেল এভিনিউর রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ফুলের নার্সারিতে ঢুকে যায় গাড়িটি। গাড়িটি উল্টে যায়। হতাহতের তেমন কোনো খবর নেই। এই ঘটনায় জানাজানি হতেই ভিড় জমতে থাকে সেই এলাকায়। পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশ। ক্রেনের সাহায্যে গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। গাড়ির চালক বেনাচিতির বাসিন্দা বলেই জানা গেছে।
হয়েছে এই হোস্টেল ক্লাবের সামনে। যখন সকালবেলা আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখছি একটা গাড়ি এখানে উল্টে পড়ে রয়েছে। এখন পুলিশ এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে গেল।
বলতে পারছি না, কিন্তু আমাদের যা ডাউট সম্ভব মনে হচ্ছে ভোর রাতে ঘটনাটি ঘটেছে। আমরা সকালবেলায় যখন স্কুল ট্রিপের জন্য বেরোই, দেখি একটা চার চাকা গাড়ি একটা নার্সারিতে ঢুকে, আমাদের ক্লাবের পাশে নার্সারিতে ঢুকে উল্টে আছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।